যেই নবীর জন্য আমার আল্লাহ তাআলা নিজে পাগল পাড়া, যেই নবীর জন্য ফেরেশতাকুল পাগল পাড়া, যেই নবীর জন্য গোটা দুনিয়া পাগল পাড়া, যেই নবীর জন্য আসমান এবং জমিন পাগল পাড়া, যেই নবীকে আল্লাহ তাআলা এত শ্রুতি মধুর করে পাঠিয়েছেন, এত মর্যাদা আল্লাহ দিয়েছেন, যেই নবীর সুঘ্রাণে গোটা দুনিয়া আজকে মোহিত বিমোহিত, রাসূলুল্লাহর সুঘ্রাণের কারণে, রাসূলুল্লাহর আগমনের কারণে গোটা দুনিয়া আজকে আনন্দে আত্মহারা। সুবহানাল্লাহ। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, এঁকেছি সে ফল মোরা মনেরই কাবায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। হাবিবে খোদা তিনি নবী কমলিওয়ালা, তারি ছোঁয়াতে আজ দুনিয়া উজালা, তারি বিরহে দু চোখ অশ্রু ঝরায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, এঁকেছি সে ফল মোরা মনেরই কাবায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। আমার বন্ধুগণ, মক্কাতুল মুকাররমায় বনু তামিম গোত্রের সর্দার, তার নাম হলো আকসাম ইবনে সাইফি। আকসাম ইবনে সাইফির ব্যাপারে তাফসীরের বর্ণনায় পাওয়া যায়, সিরাতের বর্ণনায় পাওয়া যায়। আকসাম ইবনে সাইফি আসলেন রাসূলুল্লাহর আগমনের সংবাদ শুনে রাসূলুল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য, রাহমাতুল লিল আলামিন নবীর সাথে দেখা করার জন্য আকসাম ইবনে সাইফি আগমন করলেন মক্কায়। মক্কা আসার পরে আবু জাহেলকে দেখে বলে, আবু জাহেল, খবর আছে, একটা গুরুত্বপূর্ণ খবর জানতে চাই। বলে কি? তোমাদের দেশে নাকি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নামে একটা যুবক এসেছে, যে নাকি সর্বশেষ নবী বলে দাবি করছে, আমি তার সাথে সাক্ষাৎ করতে চাই। চিল্লা কোন আল্লাহু আকবার। আচ্ছা আমার ভাইয়েরা, আপনারা যারা একত্রিত হলেন এখানে, উদ্দেশ্য হচ্ছে ওলামায়ে কেরামদের জবান থেকে কিছু কথা শোনা। এটা ভালো নিয়তে আপনারা এসেছেন, কি বলেন ঠিক কিনা? আকসাম ইবনে সাইফি বলে, আবু জাহেল, আমি এসেছি, তোমাদের দেশে নাকি একজন মুসলমানের নবী এসেছে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নামে, আসলে সে নবী কিনা এবং সে কেমন নবী, এটা দেখার জন্য, বোঝার জন্য আমি এসেছি। আবু জাহেলকে তুমি বুঝি আর লোক পাইলে না, আর লোক পাইলে না, তুমি হচ্ছে একজন গোত্র প্রধান, বনু তামিম গোত্রের সর্দার, তুমি কি আর লোক পাইলে না? মুহাম্মদুর রাসূলুল্লাহ হচ্ছে একজন সাধারণ পরিবারের মানুষ, যার বাবা নাই, যার মা নাই, এতিম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর তুমি এতিম মুহাম্মদের কাছে, একজন সাধারণ মানুষের কাছে তুমি আসলা। আপনাদের কাছে জানতে চাই, নবী প্রেমিক যুবকদের কাছে জানতে চাই, আমার নবী কি সাধারণ মানুষ?
আসতে বলবেন না, জবাবটা ভালো করে দিয়ে বলেন, সাধারণ মানুষ? আমার নবী মানুষ, সাধারণ মানুষ? জোরে বলেন, সাধারণ মানুষ? আমি আপনি আমাদের শরীর থেকে ঘাম ঝরলে ঘামের মধ্যে দুর্গন্ধ আছে না নাই? কিন্তু আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন নবী যখনই আল্লাহর হাবিবের শরীর মোবারক থেকে ঘাম মোবারক ঝরতেন, সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিবের ঘাম মোবারক সংরক্ষণ করতে আরম্ভ করতেন। সাহাবায়ে কেরামদেরকে প্রশ্ন করা হতো, আপনারা রাসূলুল্লাহর ঘাম মোবারক থেকে কি পান? সাহাবায়ে কেরাম বলেন, ও দুনিয়ার মানুষেরা, আমরা আল্লাহর হাবিবের ঘাম মোবারক থেকে এমন সুঘ্রাণ পাই যেই সুঘ্রাণ আমরা পৃথিবীর আর কোনো জায়গায় পাই না। কত দামি দামি আতর আমরা ব্যবহার করি, কোন দামি আতরে এমন সুঘ্রাণ আমরা পাই না যে সুঘ্রাণ আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাম মোবারক থেকে পাই। চিল্লা এখন সুবহানাল্লাহ। ও আমার বন্ধুগণ, আমার নবীর ঘাম মোবারক কেন সুঘ্রাণ হবে? কারণ আমার নবী তো এমন এক নবী। বলুন আলহামদুলিল্লাহ। রাহমাতুল লিল আলামিন নবীকে আল্লাহ তাআলা সাধারণ কোন মানুষের মতো মানুষ আল্লাহ বানায় নাই। রাহমাতুল লিল আলামিন নবী, আমার নবী, আপনার নবীকে আল্লাহ তাআলা এমন সম্মান দান করেছেন, এমন মর্যাদা আল্লাহ তাআলা আমার আপনার নবীকে দান করে দিয়েছেন। দুনিয়ার সব মানুষদের ফসিনার মাঝে, ঘামের মাঝে গন্ধ হয়, কিন্তু আমার আপনার নবীর ঘাম মোবারকের মধ্যে সুঘ্রাণ আল্লাহ সৃষ্টি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সেই নবী রাহমাতুল লিল আলামিন নবীর ব্যাপারে যখন আবু জাহেল কয় তিনি সাধারণ মানুষ, কি মানুষ? তুমি একজন মক্কার বড় সর্দার, বড় নেতা, তুমি আকসাম ইবনে সাইবি সাধারণ মানুষের কাছে কেমনে যাবা, কেন যাবা? তোমার জন্য এটা বড় ডিসক্রেডিট হবে, তোমার বড় প্রেস্টিজ হ্যাম্পার হবে, তোমার ইজ্জতের জন্য বড় কলঙ্কের বিষয় হবে। তুমি একটা কাজ করো, তুমি আমাদের মাঝে থেকে যাও, তোমার দুইজন প্রতিনিধি গোপনে তাদের কাছে পাঠাও। আকসাম ইবনে সাইবি দুইজন প্রতিনিধিকে বললেন, তোমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যাবা, পরিচয় দিবা না। কেন তোমরা গেলা, কোন জায়গা থেকে গেলা, কার কাছ থেকে তোমরা গেলা? আল্লাহর হাবিবের কাছে যাবার পরিচয় তোমরা ব্যক্ত করবা না। তোমরা দুইটা প্রশ্ন করবা। জোরে বলেন কয়টা? আসতে বলবেন না, সবাই বলেন কয়টা? যদি দুইটা প্রশ্ন ভালো করে না বুঝেন আমার বন্ধু, সামনের আলোচনা বুঝবেন না। রাহমাতুল লিল আলামিন নবীর সামনে তোমরা যাবা আর আল্লাহর নবীর আচরণ বিধি তোমরা লক্ষ্য করবা।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কার আবু জাহেল বলেছে মুহাম্মদ নবী হলো সাধারণ মানুষ। আসলে কেমন সাধারণ, কেমন মানুষ তিনি, তোমরা ভালো করে দেখবা, ভালো করে মূল্যায়নের চেষ্টা করবা। আকসাম ইবনে সাইবির দুইজন প্রতিনিধি দল তারা চলে গেলেন আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন নবীর দরবারে। আল্লাহর নবীর সুমহান দরবারে গিয়ে পিছনে বসে বললেন, তাকায় দেখলেন রাহমাতুল লিল আলামিনের জবান এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর। নবীজি কোরআন তেলাওয়াত করে মনে হয় যেন আকাশ থেকে মুক্তা ঝরে। আল্লাহর হাবিবের চাহনি দেখে তারা পাগল পাড়া হয়ে গেলেন। আল্লাহর নবীর পবিত্র জবানের কথা শোনার পরে তারা পাগল পাড়া হলেন। নবীজিকে অনেকক্ষণ পর্যন্ত অবলোকন করার পরে সুযোগ পায় তারা দুইটা প্রশ্ন করলেন। আল্লাহর নবীকে এক নাম্বার প্রশ্ন করলেন, বলেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ মান্নান তাকে আপনি আপনার পরিচয় আপনি দেন। এখন বন্ধুগণ, আমরা যখন নিজের পরিচয় দিতে যাই অনেকে এমন ভাবে পরিচয় দেই, আমার বন্ধুগণ টাইটেল বলতে বলতে আর নিজের নাম বিশ্রা পাওয়া যায় না, এমনও পরিচয় দেওয়ার লোক আছে না নাই? কিন্তু আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন নবী অতি সাধারণভাবে বললেন, আনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। জোরে কান আল্লাহু আকবার। আল্লাহ নবী বললেন, আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, এটাই হলো আমার পরিচয়। ওয়া আনা রাসূলুল্লাহ, আমি আল্লাহ রাসূল, এটাই হলো আমার পরিচয়। এই পরিচয় দেওয়ার পরে তারা দুই নম্বরে প্রশ্ন করলেন, বলেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ লিমা জিতা, আপনি কেন দুনিয়ার জমিনে আগমন করলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই নম্বর কারণটা যখন প্রশ্ন শুনলেন তখন রাসূল জবাব কি দিবেন? আমার নবীজি নিজের থেকে জবাব দিবেন না। আমার নবীজি কেন আগমন করলেন, আল্লাহ তাআলা রাহমাতুল লিল আলামিন নবীকে কেন দুনিয়ায় পাঠায় দিলেন, এই জবাবটা নবী দেওয়ার চাইতে আল্লাহ দিলেই তো ভালো হয়। এই জন্য আমার আল্লাহ বড় সুন্দর করে জবাব পাঠায় দিলেন, ও নবী আপনি কেন আগমন করলেন তার ব্যাখ্যা আপনি দেওয়ার কোনো দরকার নাই। আপনি নবী শুধুমাত্র আয়াতটা পরে শোনায়া দেন। সূরাতুন নাহলের 90 নম্বর আয়াত আল্লাহ তাআলা পাঠায় দিলেন। আল্লাহ তাআলা এই সূরার আয়াতে রহমতের নবী কেন আগমন করলেন তার বিস্তারিত পরিচয় আল্লাহ দিলেন। নবীকে আল্লাহ তাআলা সূরাতুন নাহলের 90 নম্বর আয়াতে বড় সুন্দর করে জানায় দিলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'iযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন।
আর জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, খারাপ লাগতেছে নাকি আলোচনা? অসুবিধা হচ্ছে? আমার বন্ধুগণ, অত্যন্ত মনোযোগ দিয়ে কথা শুনতে হবে। আল্লাহ তাআলা কোরআনে পাকের সূরাতুন নাহলের 90 নম্বর আয়াত আল্লাহ পাঠায় দিলেন। আল্লাহ বলেন, হে নবী আপনি জানায় দেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আমি আল্লাহ আপনাকে দুনিয়ায় কেন পাঠালাম? আমি আল্লাহ মিশন দিয়ে পাঠালাম। আপনি নবী দুনিয়ার জমিনে তিনটা কাজ আপনি বাস্তবায়ন করবেন আর তিনটা কাজ আপনি বন্ধ করবেন। এক নাম্বার কাজ আমি আল্লাহ বললাম, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, আপনি নবী রাহমাতুল লিল আলামিন নবী দুনিয়ার জমিনে না ইনসাফ কায়েম করবেন, আপনি আদল কায়েম করবেন না ইনসাফ আপনি কায়েম করবেন। জোরে বলুন আল্লাহু আকবার। আসতে বলবেন না, সবাই বলুন আল্লাহু আকবার। আর জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। এক নম্বরে আপনি নবী ইনসাফ কায়েম করবেন, আপনি ইনসাফের নবী। এক নম্বর আমি আল্লাহ তাআলা আপনাকে আদেশ দিলাম, আপনি ইনসাফ কায়েম করুন, ইনসাফ কায়েম করুন। দুই নম্বর আপনাকে আমি আল্লাহ আদেশ দিলাম, আপনি ইহসান কায়েম করুন। তিন নম্বর আদেশ দিলাম আমি আল্লাহ তাআলা, আপনি আত্মীয়তার সম্পর্কের বন্ধন সৃষ্টি করুন। আল্লাহ তাআলা তিনটা বিষয় আল্লাহর নবীকে আদেশ দিলেন। আমার বন্ধু, এই তিনটা বিষয়ের আদেশের কথা আল্লাহর নবী যখন বললেন, তেলাওয়াত করলেন কোরআনের আয়াত, বাকি তিনটা অপশন যখন গেলেন, ওয়ায়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, অশ্লীলতা, মন্দ কাজ এবং অবাধ্য কাজ, বেহায়াপনা, অশ্লীলতা থেকে আল্লাহ তাআলা আপনাকে নিষেধ করেছেন। আল্লাহ তাআলা অশ্লীলতা, বেহায়াপনা বন্ধ করার জন্য আপনাকে আদেশ দিয়েছেন। এবং আল্লাহ বলে দিলেন, ইয়াইজুকুম লাআল্লাকুম তাযাক্কারুন, আমি আল্লাহর পক্ষ থেকে ওয়াজ করলাম যেন তোমরা আমল করে চলতে পারো। যখন নাকি কোরআনের আয়াত নাজিল হয়ে গেল, আকসাম ইবনে সাইফির প্রতিনিধি দল রাহমাতুল লিল আলামিন নবীর চেহারা মুবারকের দিকে তাকিয়ে আছে, আল্লাহর হাবিবের চেহারার দিকে তাকিয়ে আছে, আর নবীর চেহারার দিকে তাকিয়ে।
কোরআনের মাহফিলে আসতে পেরে, বসতে পেরে আপনারা খুশি না বেজার? খুশি হয়ে থাকলে আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। আবার ভাইয়েরা, মুসলমানের আওয়াজ হবে পৃথিবীর সবচেয়ে সেরা আওয়াজ। আমরা হচ্ছে জমিনের বাড়িওয়ালা, আমরা ভাড়াটিয়া নই। বাড়িওয়ালার আওয়াজ হবে সিংহের মতো, বাড়িওয়ালার আওয়াজ হবে বাড়িওয়ালার মতো, ঠিক কিনা বলুন? তারপরেও ব্রাহ্মণবাড়িয়া কসবা এলাকা বলে কথা, বাংলাদেশের ইতিহাসে ব্রাহ্মণবাড়িয়ার নাম বাদ দিয়ে ইতিহাস রচনা করা যাবে না। ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লার সন্তানরা ইতিহাস রচনা করতে জানে, জীবন দেয়, রক্ত দেয়, কখনো মাথা নত করে না। ইতিহাস সংগ্রামে ঐতিহ্যে ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লার সন্তানরা সবার আগে, ঠিক কিনা?
1952 সালের ভাষা আন্দোলনে এই বৃহত্তর কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়ার সন্তানরা রক্ত দিয়েছে, জীবন দিয়ে ইতিহাস লিখে গিয়েছে। 1971 সনের সুমহান স্বাধীনতা যুদ্ধেও এদেশের সন্তানদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ইতিহাস রচনা করেছে। আমার বন্ধুগণ, যখন আবার জুলুম আর অন্যায় অত্যাচার আমার বাংলাদেশের মানুষের উপর ক্রমবর্ধমানভাবে চলছিল, মানুষের বাক স্বাধীনতাকে হরণ করার চেষ্টা চলেছে, তখনও আমরা দেখেছি 2024-এর জুলাই বিপ্লবে আমার দেশের সন্তানেরা রক্ত দিয়ে, জীবন দিয়ে স্বাধীনতাকে উদ্ধার করেছে, ক্ষুণ্ণ হতে দেয় নাই। বলুন ঠিক কিনা? মুসলমান, 54 বছর পর্যন্ত আমরা দেখেছি, সহ্য করেছি। এখন থেকে আমাদেরকে প্রতিজ্ঞা করতে হবে, আমরা ধোঁকাবাজিতে আর বিশ্বাসী হতে চাই না, আমরা ছলচাতুরিতে আর বিশ্বাসী হতে চাই না। আমরা আমাদের বাংলার জমিনে প্রয়োজন ইনশাআল্লাহ আরেকটা বিপ্লবী আওয়াজ দিতে হবে, যে আওয়াজ হবে ইনসাফ এবং ন্যায়ের আওয়াজ, যে আওয়াজ হবে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের আওয়াজ। ঠিক কিনা বলে মুসলমান? কারা কারা দিতে চাই দু হাত তুলে দেখাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার ভাইরা, তাকবীর দিতে কি ভুলে গেছেন আপনারা? আল্লাহর নামের তাকবীর দিতে কোনো ভয় আছে নাকি? আমরা জালেমদের চক্ষু সামলে, জালেমদের রক্ত চক্ষুকে উপেক্ষা করে আল্লাহর নামের তাকবীর দিতে জানি। সুতরাং আল্লাহর নামের তাকবীর দিতে কোনো ভয় নেই, ঠিক কিনা বলুন? আমার বন্ধুগণ, সেজন্যই আমাদেরকে এই জমিনটাকে সুন্দর করে সুশৃঙ্খলভাবে সাজাতে প্রতিটা মুসলমানের হৃদয়কে কোরআন এবং সুন্নাহর নূর দ্বারা আলোকিত করতে হবে, ঠিক কিনা? আপনি যত তন্ত্র আর মন্ত্র দিবেন, কোন তন্ত্র মন্ত্র দিয়া আল্লাহর কসম, আল্লাহর কসম এই জমিনে শান্তি আসবে না। এই জমিনে শান্তি আসবে একমাত্র আল্লাহর কোরআনের আইন দিয়া, ঠিক কিনা বলো? এই জমিনে শান্তি আসবে একমাত্র রুহানিয়ত দিয়া, একমাত্র আল্লাহর ওহির জ্ঞান দিয়া জমিনে শান্তি আসবে, না হয় শান্তির আশা করা যেতে পারে। আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদের জমিনটাকে ন্যায় ইনসাফের জন্য কবুল করেন, আল্লাহ যেন এই জমিনে শান্তি আর রহমত নাজিল করেন, বলো না আমিন। আমার ভাইয়েরা, আপনারা যেহেতু ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, আমার ভাইয়ের ইমানের কণ্ঠে ইমানের বলে বলিয়ান হয়ে আরেকটা বার আওয়াজ করে বলেন তো আল্লাহু আকবার। মনে হয় যেন ক্লান্ত হয়ে গেছেন, গলার আওয়াজটা পরিষ্কার করেন। হ্যাঁ হ্যাঁ, নারায়ে তাকবীর। আল্লাহ তুমি আমাদের সবাইকে কবুল করো, আমাদের সকলের হৃদয়গুলিকে ইসলামের জন্য, দ্বীনের জন্য কবুল করো। অত্যন্ত মনোযোগ নিয়ে ইনশাআল্লাহ আমরা কোরআনে কারীমের কথা শুনবো। আল্লাহ তাআলা যেন কোরআনে কারীমের প্রত্যেকটা কথার নূর আমাদের সকলের অন্তরে দান করেন, বলো না আমিন। এ কোরআন নাজিল করেছেন কে?
এ কোরআন দুনিয়াতে আসার পর থেকে দুনিয়ার জমিনে যেন কোরআনের বিধান প্রতিষ্ঠিত হতে না পারে, আল্লাহর দ্বীনের বিধান যেন প্রতিষ্ঠিত না হতে পারে, আল্লাহ তাআলার সুমহান বিধান যেন বাস্তবায়ন হতে না পারে, সবচেয়ে বেশি দুশ্মনী করেছে আল্লাহর দুশ্মন, নবীর দুশ্মন এবং শয়তান তাগুতি শক্তির পক্ষে যারা কথা বলেছে, আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, ওরা চেষ্টা করেছে কোরআনে কারীমকে বাতিল করার জন্যে, কোরআনের বিধানকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্যে। কিন্তু কোরআনের বিধান মাটির সাথে মিশে নাই। তারা যতই চেষ্টা করেছে, ষড়যন্ত্র করেছে, আল্লাহর কোরআন জমিনে ঠিকই আছে, বেঈমানরা দুনিয়াতে এখন আর নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষেরা, ও পৃথিবীর ইমানদারেরা, দুনিয়ার জমিনে আমি আল্লাহ তাআলা যখন আমার কোরআন পাঠিয়ে দিলাম,
আমার কোরআনকে ব্যান করার জন্য, বাতিল করার জন্য বেঈমান যত চেষ্টার ষড়যন্ত্র করেছে, বেঈমানদের সকল চেষ্টার ষড়যন্ত্র আমি আল্লাহ ধূলিসাৎ করে দিলাম। আমার কোরআনের আওয়াজ আমি আল্লাহ গোটা বিশ্বময় ছড়ায়া দিলাম। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বলেন, ও দুনিয়ার ইমানদারেরা, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, দুনিয়ার জমিনে যত বেঈমানরা আছে,
যত নাফরমানরা দুনিয়ার জমিনে আছে, আল্লাহ বলেন সব বেঈমানরা চেষ্টা করেছে এবং অব্যাহত চেষ্টা রাখতেছে।
ওরা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিলীন করতে চায়, কোরআনকে বিলুপ্ত করতে চায়। আল্লাহ বলেন, বেঈমানেরা যতই চেষ্টা
করুক, যতই ষড়যন্ত্র করুক না কেন, আমার কোরআনের বিধানকে বিলুপ্ত করতে পারবে না, বাতিল করতে পারবে না। ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি, আমি আল্লাহ কোরআনের বিধান গোটা বিশ্বময় ছড়ায় দিব। সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও বেঈমানরা এটা পছন্দ করে না। তার মানে আমার বন্ধুগণ, কোরআনে কারীম আল্লাহ তাআলা গোটা বিশ্বময় ছড়ায় দিবেন।
কোরআনে কারীমের আওয়াজ, কোরআনে কারীমের আলো আল্লাহ গোটা বিশ্বময় ছড়ায় দিবেন। এই জন্য আমরা দেখতে পাই পৃথিবীর যে প্রান্তে সূর্য উদিত হয় আর যে প্রান্তে সূর্য অস্তমিত হয়, পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত কোরআনের অনুসারী মুসলমান আছে না নাই?
আমার বন্ধুগণ, বেঈমানরা চেষ্টা চালাবে, কোরআনকে বাতিল করতে পারবে না, পারবে না, পারবে না। বরং আল্লাহর কোরআনকে আল্লাহ তাআলা এমন ভাবে ছড়িয়ে দিলেন, পৃথিবীর যেই কোনো প্রান্তে আপনি তাকাবেন, সে প্রান্তে আল্লাহু আকবারের আজানের ধ্বনি পাওয়া যায়। যেই প্রান্তে আপনি তাকাবেন সেই প্রান্তে আল্লাহর কোরআনের অনুসারী মুসলমান পাওয়া যায়। এই জন্য পৃথিবীর বেঈমানরা যতই চেষ্টা করুক না কেন কোরআনকে কখনো বাতিল করতে পারবে না। ও আমার বন্ধুগণ, যেই কোরআন আল্লাহ তাআলা বিশ্বময় ছড়িয়ে দিলেন, এই কোরআনকে দুনিয়ার কোন বেঈমান বাতিল করতে পারে নাই, পারবে না। ও আমার মুসলমান নবীর উম্মতেরা, আবু জাহেল চেষ্টা করেছে পারে নাই, নমরুদ চেষ্টা করেছে পারে নাই, ফেরাউন চেষ্টা করেছে পারে নাই। আগামীর দিনে যদি কেউ আবু লাহাব আর নমরুদের ধারণা নিয়ে আসতে চায়, ফেরাউনের চরিত্র নিয়ে আসতে চায়, ওই বেঈমানটাও ব্যর্থ হবে, ব্যর্থ হবে। আল্লাহর কোরআনের বিধান বাতিল করতে পারবে না, পারবে না, পারবে না, ঠিক কিনা? আবার বন্ধুগণের জন্য কোরআনে কারীম আমার আপনার জন্য জীবন বিধান, সংবিধান। মুসলমানের জন্য কোনো তন্ত্র আর মন্ত্র, জীবন বিধানের কোনো প্রয়োজন নাই। আমাদের জন্য সংবিধান, আমাদের জন্য জীবন বিধান নির্বাচিত করে দিলেন কে? আসতে বলবেন না, জোরে আওয়াজ করে বলুন কে? আমার বন্ধুগণ, সেই কোরআন আল্লাহ তাআলা আমার আপনার জন্য পাঠালেন। বিশ্ববাসীর হেদায়েতের জন্য আল্লাহ তাআলা কোরআন পাঠায় দিলেন। আর এই কোরআন বর্তমান দুনিয়ার জমিনে আমার আপনার সামনে আছে। মুসলমান দুনিয়াতে অভাব নাই, কিন্তু কোরআনের অনুসারী মুসলমানের সংখ্যা এখন অনেক কমে গেছে। আমার বন্ধুগণ, এই জন্য দুনিয়ায় যদি শান্তি আর রহমত পেতে হয়, কোরআনে কারিমকে আমার আপনার জন্য সংবিধান বানানো দরকার, কোরআনের উপর আমল করার দরকার আছে না না? আমার বন্ধুগণ, এই কোরআনের পক্ষে যারা কথা বলে তারা আজীবন কথা বলে যায়। দুনিয়ার কোন বাতিল বেঈমানের রক্ত চক্ষুকে ভয় করে না, দুনিয়ার কোন তাগুতের পরচক্ষুকে তারা ভয় করে না। কোরআনের পক্ষে যারা কথা বলে, কোরআনের উপর যারা আমল করে যায়, নবীর সুন্নাহর উপর যারা আমল করে যায়, বাতিল যতই চেষ্টা চালাক না কেন, বাতিল যতই ষড়যন্ত্র করুক না কেন, তারা জীবনটা বিপন্ন করে দেয়, শাহাদাতের নজরানা পেশ করে দেয়, তারপর আল্লাহর কোরআন থেকে কখনোই বিচলিত হয় না, ঠিক কিনা? এই জন্য আমার বাংলার জমিনে কোরআনের বিধান নাজিল হোক, কায়েম হোক, আমরা চাই কি চাই না? কারা কারা চাই দু হাত তুলে দেখায়।
নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল্লাহর আইন চাই,
সৎ লোকের শাসন চাই।
সৎ লোকের শাসন চাই। নারে তাকবীর।
আমার ভাইয়েরা, কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে কথা বললে আমাদের দেশে জালেম বেঈমানেরা, ইসলাম বিরোধীরা এবং আমাদের পাশের পরাশক্তি জালেম বেঈমানেরা আমাদের দিকে চোখ তুলে তাকাবার ষড়যন্ত্র করে। আমার এই দেশের সন্তানদেরকে সাহস হারিয়ে, ওদেরকে আমার ভাইয়েরা আক্রমণের ভয় দেখিয়ে, নির্যাতনের ভয় দেখে তাদের জবানকে বন্ধ করতে চায়। আমাদের বাংলাদেশের আমার ভাইয়েরা, আমাদের বাংলাদেশের স্বাধীনতার পক্ষে কথা বলার কারণে, এদেশের মুসলমানদের পক্ষে কথা বলার কারণে, তাগুতি শক্তির বিরুদ্ধে কথা বলার কারণে, আমার ভাইয়েরা আগ্রাসীদের বিরুদ্ধে কথা বলার কারণে ওসমান হাদির মতো সন্তানকে জীবন দিতে হয়েছে, আবু সাইদ মুগ্ধের মতো সন্তানদেরকে জীবন দিতে হয়েছে। আমার বন্ধুগণ, তবে তারা মনে করেছে তারা সফল, আসলে তারা সফল নয়। কারণ এক আবু সাইদের জন্যে, এক মুগ্ধের জন্যে, এমনকি এক ওসমান হাদির জন্য এখন বাংলাদেশে লক্ষ লক্ষ ওসমান হাদির প্রেম আর ভালোবাসায় ওসমান হাদি তৈরি হয়েছে। জোরে বলুন ঠিক কিনা? আমার ভাইয়েরা, কেন তাকে আমরা ভালোবাসি? সে ইনসাফের কথা বলতেন, সে আলেমদের পক্ষে কথা বলতেন, মজলুমদের অধিকারের পক্ষে কথা বলতেন, আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতেন। 1971 সালের বাংলাদেশে যেই মুক্তিযুদ্ধ হয়েছে, এই মুক্তিযুদ্ধের উদ্দেশ্য ছিল বাঙালি জাতির মাথা কারো সামনে নত হবে না, হবে না, হবে না। ঠিক কিনা বলুন? আমরা পাকিস্তানের আগ্রাসী মনোভাব থেকে, আধিপত্যবাদ থেকে মুক্ত হওয়ার জন্যে 1971 সনের সুমহান স্বাধীনতা যুদ্ধ হয়েছে। আমার বন্ধুগণ, আমরা দেখেছি আমাদেরকে বিচ্ছিন্ন করে দেয়া আমাদের প্রতিবেশী জালিম রাষ্ট্র আমাদেরকে আবার আধিপত্যবাদ চাপায় দিতে চেয়েছে। এজন্য বাংলাদেশ ওসমান হাদি তাদের বিরুদ্ধে কথা বলেছে। মুসলমান যুবকদের বলতে চাই, তরুণদেরকে বলতে চাই, ওসমান হাদির মতো দেশপ্রেম অন্তরে জাগ্রত করো, প্রয়োজনে রক্ত দিবা, জীবন দিবা, বাংলার এক ইঞ্চি মাটিও ছেড়ে দিতে পারবো না, পারবো না, পারবো না। ঠিক কিনা? এজন্য আমার ভাইয়েরা, আগামী দিনের লড়াইটা হবে খুব কঠিন। ঘাতকরা আমাদেরকে ভয় দেখাচ্ছে, ওরা আমাদের উপর আক্রমণ করবে, আমাদেরকে গুলি করে মেরে ফেলবে, আমাদেরকে শুট করবে। যেই শুটার কুলাঙ্গার ওসমান হাদির উপর গুলি করেছে, সেই শুটার কুলাঙ্গার যে বেঈমান মাসুদ, আজকে দেখান তাকে এতটা ঘৃণিত, এতটা ঘৃণার চোখে দেখা হচ্ছে, কোন মা তার মতো কুলাঙ্গার সন্তান পেটে ধারণ করবে না।
ওসমান হাদির মতো সন্তান ঘরে ঘরে মায়েরা ধারণ করার চেষ্টা করবে, ঠিক কিনা বলেন? ওসমান হাদি বলে গিয়েছেন, এই বিপ্লব এখানে থামবে না, বিপ্লব চলবে প্রজন্মের পরে প্রজন্ম, যতক্ষণ পর্যন্ত বাংলার জমিন ইনসাফ কায়েম না হবে, ঠিক কিনা বলেন? এজন্য আগামী দিনের লড়াইতে ইনসাফ এবং ন্যায়ের পক্ষে যারা, তাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে প্রাধান্য দিয়ে আমার দেশের উপর কারো, আমার ভাইয়েরা, কোনো বেঈমানের হস্তক্ষেপ, কোনো বাতিলের হস্তক্ষেপ, কোনো সাম্রাজ্যবাদীদের হস্তক্ষেপ আমরা গ্রহণ করব না, করব না, করব না, ঠিক কিনা বলো মুসলমান?